আমি বাঁকুড়ার থেকে চঞ্চল বলছি। এই আটটায় যে লাইভে চলছিল ওটা দেখছিলাম আমি। হ্যাঁ, তো এখন আমি বাঁকুড়ার থেকে বলছি।
আচ্ছা
আমাদের আজকে কাল থেকে বাঁকুড়া প্রতিটা অঞ্চলে যারা অঞ্চল কমিটি, পার্টি মেম্বার সবাইকে নিয়ে সব পর্যালোচনা কাল থেকে শুরু হয়ে যাবে আর কি।
আচ্ছা, আপনি কি পার্টি মেম্বার?
আজকে আমাদের যে এরিয়া কমিটিদের নিয়ে, আমি আজকে পার্টি মেম্বার, ব্যাংক সেক্রেটারি।
আচ্ছা, ব্রাঞ্চ সেক্রেটারি।
আমি দুটো তিনটা, হ্যাঁ হ্যাঁ, ব্রাঞ্চের সেক্রেটারি পার্টি মেম্বারদের।
আচ্ছা, কোথায় বললেন এটা?
বাঁকুড়া
আচ্ছা, বাঁকুড়া কোন গ্রামে?
জুনবেদিয়া অঞ্চলে ওই বোদরা হরিয়াগড়া ব্রাঞ্চ সেক্রেটারি।
বিধানসভা?
বিধানসভা, বাঁকুড়া বিধানসভা।
বাঁকুড়া বিধানসভার মধ্যে। আপনাদের ওখানে ভরাডুবির কারণটা কি মনে হয়?
এখন ব্যাপার হচ্ছে যে ভরাডুবির কারণটা মানে আমাদের এখানে কারণটা যে নিচু শ্রেণীর যারা খেটে খাওয়া মানুষদের সঙ্গে আমাদের যোগাযোগটা, আমাদের কর্মীরা খুব একটা যোগাযোগ তাদের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছে। হ্যাঁ, আর সেইগুলা বিজেপি কিছু থাবা বসায় যে সেইগুলো টাকা পয়সা হাবি জাবি, তারা তো আর এমনি আমাদের সব চাকরি বাকরি নিয়ে যে আন্দোলনগুলো রাস্তায় করছে, তারা তো সেসব সম্বন্ধে বুঝে নেই, বা আমার ছেলে কি করছে না করছে, চাকরি পাবে না পাবে কতটা গুরুত্ব নেয়। তারা জানে যে আমাদের কি কাজ করছে কাজ করছে, নাহলে পড়াশোনা করলে লেবারে কাজ করবে, কি করবে, এইটাই তারা বুঝে। হ্যাঁ, তাহলে তাদের সাথে আমাদের যোগাযোগটা বিচ্ছিন্ন। তারা আমাদেরকে বিশেষ করে বোঝাতে হচ্ছে যে 100 দিনের কাজে কি আমাদের কি সমস্যা, লক্ষ্মী ভাণ্ডারটাকে আমাদের স্থায়ী করতে হবে। যোগাযোগটাই আমাদের অলরেডি বন্ধ হয়ে গেছে। মানে আমাদের যারা পার্টি মেম্বার তারা সক্রিয়ভাবে সবাই যোগাযোগ ও নিচু শ্রেণীর মানুষদের সাথে যোগাযোগ খুব একটা নাই, তাদের সঙ্গে অতটা ইয়া করেনি, বুঝতে পারা যাচ্ছে ভোটের যা পরিস্থিতি।
তার মানে আপনি স্বীকার করছেন আপনাদের জেলায় যে CPIM সংগঠন রয়েছে বা বাম সংগঠন রয়েছে তারা অনেকটাই দুর্বল এবং নিজেদের কাজ ঠিকঠাক করছে না।
হ্যাঁ, বুঝবো না করেনি, আমার যতটা ইয়া সবাই করেনি। আমরা দু চারজনা করলে কি হবে, বাকিরা কেউ অতটা গুরুত্ব দেয়নি। নিচু শ্রেণীর মানুষদের সঙ্গে যোগাযোগ অলরেডি রাখেনি। নিচু শ্রেণীর মানুষদের সঙ্গে যোগাযোগ রাখেনি, ওদের সাথে আমাদেরকে বেশি মিশতে হবে বা বেশি তাদের কাজ করতে হবে, তাদের সাথে যোগাযোগ প্রতিনিয়ত রাখতে হবে। যদি 2026-এ অটোমেটিকলি কিছু আমার মনে হয় যদি একটু যোগাযোগ রাখে তাতে 2026-এ বিধানসভায় ঘুরে যাবে। কিন্তু এখন একটু বিতৃষ্ণা জন্মেছে বিজেপি। আর বিজেপি তো ওখানে থাবা বসাচ্ছে, টাকা পয়সা হাবি জাবি মদ হাবি জাবিতে থাবা বসাচ্ছে। সেই সুযোগটা বিজেপি তো তৃণমূলের ভোট ব্যাংকটাকে বেশি নষ্ট করছে না, CPM এর ভোট ব্যাংকটাকে বেশি নষ্ট করছে এই মুহূর্তে। বুঝতে পারছি এটা সিপিএম তাদের দিকে যে কোনো সময় কায়দা করে সেইগুলোকে তারা ক্যাপচার করছে বিজেপি। অতএব আমাদেরকে এই
আপনি বুঝতে পারছেন এটা যে CPIM এর ভোট ব্যাংকে নষ্ট করছে বিজেপি, তাহলে উপরের তলার কর্মীরা আপনার জেলায় যারা নেতৃত্ব রয়েছে তারা বুঝতে পারছে না?
হুম হুম তারা সেভাবে গুরুত্ব করে আমার মনে হয় যে যারা উপরের তলায় ইয়া আছে তারা বেশিরভাগ তৃণমূলকে আক্রমণ না করে আমার মনে হয় বিজেপিকে আক্রমণ করা সব থেকে বেশি দরকার। আমার যতটা ধারণা বিজেপির সাথে আক্রমণ করা বেশি দরকার। বিজেপি তৃণমূলের যে বাইনারি, এটা মানুষকে বুঝাতে হবে। বিজেপি চাইছে যে ভারতবর্ষ থেকে বামপন্থী শেষ হয়ে যাক। এইটা কেন বামপন্থী শেষ হয়ে গেলে নিচুতলার কর্মী, নিচুতলার মানুষ একদম শেষ হয়ে যাবে, সেটা বুঝতে পারছে না। সেটা আমাদেরকে বুঝাতে হবে মানুষকে, নিচুতলার অন্তত শ্রেণীর মানুষ থেকে। বামপন্থী ছাড়া যে নিচুতলার শ্রমিকদের বা ইয়াদের নিচু শ্রেণীর ইয়াদের যে ইয়া হবে না, সেটা অন্তত বুঝাতে হবে। কারণ বিশেষ করে সেই সব ঘরের ছেলের দিকে সামনের সারিতে রাখতে হবে, মানে এই পার্টি মেম্বার তাদের দিকে পার্টিতে বেশি যুক্ত করাতে হবে, আনতে হবে যেমন তেন প্রকারে। এইটা না আনতে পারলে পার্টি কোনোদিনই ঘুরে দাঁড়াবে না। এইটাকে চিন্তা ভাবনা করতে হবে।
তো বাঁকুড়া লোকসভা কেন্দ্রে কি কোনো প্রভাব পড়েছিল, মানুষের মধ্যে এসেছিল এবারে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বামেরা ভালো ফল করবে?
পড়েছিল, প্রচুর পড়েছিল, কিন্তু কেন ভোট ব্যাংকে আমাদের প্রভাবটা পড়ল না আমরা বুঝতে পারলাম না। লোকজন প্রচুর ছিল, রাস্তাঘাটে চায়ের দোকানে আলোচনা হচ্ছিল বামপন্থীকে তুলে আনতে হবে, বামপন্থী আসবে, অথচ ভোট ব্যাংকে পড়ল না কেন ইফেক্টটা, সেইটা আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি। আমাদের যা পরিস্থিতি ছিল, আমাদের সেকেন্ড পজিশনের মতো জায়গায় পরিস্থিতি চলে গেছিল, কিন্তু কেন যে মানে রাস্তাঘাটে আলোচনা শুধু বামপন্থী তুলে আনতে হবে মানুষের মনে, কিন্তু কেন পড়লো না? আমার মনে হচ্ছে রাতারাতি কিছু টাকা পয়সা হাবি যাবে, সেগুলোকে দেখতে হবে, মিশতে হবে মানুষের সাথে। বামপন্থী এরা তো গরিব মানুষ যারা আছে, ওই একটা শ্রেণীর মানুষ, শ্রেণীর মানুষ, তারা তো পয়সা পাতি হাবি যাবি কিছু মত এসব পাটের কিছু ইয়া হয়, সেগুলোকেও আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, তার সাথে মিশতে হবে, তাদের সেইখান থেকে আমাদেরকে কর্মী তুলে আনতে হবে, তাহলে সেইটা করতে পারবে না তারা।
আচ্ছা, কংগ্রেসের সঙ্গে যে জোটটা, এটা কি কোনো এফেক্ট ফেলতে পারে বলে মনে হয় আপনার?
এইগুলো ইয়া করতে
আপনার নিচুর তলায় কতটা ছিল এই কংগ্রেসের সঙ্গে জোটটা, নিচুর তলার কর্মী আপনারা যারা রয়েছেন কতটা মেনে নিতে পেরেছেন?
ওটা আমার মনে তো নিচু তলার কর্মীরা আমার ক্ষেত্রে ঠিকই আছে। কেন বলছি, নাহলে মুর্শিদাবাদে 33% ভোট পায় কি করে কংগ্রেসরা দিয়েছে? কারণ কংগ্রেসরা জোট করতে হবে বামপন্থী, কংগ্রেসের সাথে বামপন্থীদের জোট করতেই হবে। অতএব না করলে আমাদের সব পরিস্থিতি এখন আসে না। ওরা ভোট দিচ্ছে না, 33% ভোট পায় কি করে? সব ক্ষেত্রে নাই, অন্য মালদা মুর্শিদাবাদ এগুলো তো কংগ্রেস আছে, এটা অস্বীকার করার কিছু নাই। রাজস্থানে না কোথায় আমাদের তো একটা বামপন্থী CPM তো কংগ্রেসের সঙ্গে জোট করে 6 লাখ ভোটে জিতেছে।
অতএব এই মুহূর্তে ধর্মনিরপেক্ষতা নামের যে সংগঠক, সে রুল অনুযায়ী কংগ্রেসের সঙ্গে জোট করে ঠিক আছে, ওর ধর্মনিরপেক্ষ দোষ আমার সঙ্গে আন্দোলনে থাকুক, তাতে যদি আমরা সরকার ওরা আসে আমরা সমর্থন করব, গরিব মানুষের জন্য কিছু কাজ আদায় করব, সমর্থন থাকা তার সঙ্গে জোট করে কেন থাকবো না? আমরা তো গরিব মানুষের জন্য চাইবো যে কংগ্রেস সরকার আসুক, তাহলে যদি আমরা ওর সঙ্গে সমর্থনে থাকি আমরা তো কিছু গরিব মানুষের জন্য কিছু কাজ করতে পারবো। এইটাই মানসিকতা থাকা দরকার।
আচ্ছা, এই জোটটা তো যেটা বলছেন আপনি,
হুম
কংগ্রেস বামেদের মধ্যে যে জোটটা হয়েছিল সেই জোটটা মুর্শিদাবাদ ছাড়া আর কোথাও কি দানা বেঁধেছে?
হুম
কারণ মুর্শিদাবাদেই শুধু বামেদের প্রার্থী ছিল এবং অন্য সাইডে কিন্তু কংগ্রেস অতটা প্রভাব বিস্তার করেনি কিন্তু।
হুম প্রভাব নাই নাই।
তো সুতরাং সেখান থেকে বোঝা খুব টাফ যে অন্য জায়গায় কংগ্রেসের কতটা সাপোর্ট পাওয়া যাচ্ছে। কিন্তু ভেতরে ভেতরে যেটা শোনা যায়, কংগ্রেসিরা কখনোই বামেদেরকে ভোট দেয় না। আপনি এই ব্যাপারটা কিভাবে দেখেন নিচের তলার কর্মী হিসাবে?
কংগ্রেস কংগ্রেস অন্য জায়গাতে নাইনি। আমরা ইয়ার আগের বারে 2021 তার আগে যে বিধানসভাটা হলো, যেটা হচ্ছে বামের সাথে জোট করে কংগ্রেসকে আমরা হয়তো মনে হয় 2000 ভোট থেকে একটা বামপন্থীরাই জিতিয়েছিল, হয়তো তৃণমূলের সম্পদের ব্যাপারে চলে গেছে, সেটা পরের ব্যাপার। কিন্তু ব্যাপারটি কংগ্রেসের সেরকমভাবে এই দক্ষিণবঙ্গের দিকে সেরকমভাবে কংগ্রেসের অতটা প্রভাব নাই পুরুলিয়া ছাড়া।
তাহলে এই জোটটা করে কি লাভ হচ্ছে?
যেটা জোটটা করার কারণ হচ্ছে যদি কেন্দ্রে সরকার থাকে তাহলে আমরা ওদেরকে সমর্থন দিলে আমরা পশ্চিমবঙ্গের জন্য কিছু করতে পারবো। আগে দেশ বাঁচাতে হবে, তো অতএব দেশটা বাঁচাতে গিয়ে আগে আমাদেরকে ভিত ইয়া করতে হবে, তো কংগ্রেসের সঙ্গে জোট করে দেশটা বাঁচাতে হবে। যে মোদি যে দেশটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছে, সে দেশটাকে বাঁচায় কংগ্রেসকে নিয়ে আসতে হবে ওদের সাথে জোট করে।
না, আমি বুঝতে পারছি এটা বাম কর্মীরা, নিচুর তলার বাম কর্মীরা বামেদের কথা শুনতে বাধ্য আর সেই অনুযায়ী কাজ করে।
হুম
কিন্তু কংগ্রেস কর্মীরা কি সত্যি আপনাদের মতো ভাবে বলে মনে হয় আপনার?
আমাদের এখানে কংগ্রেস সেরকম ভাবে নয়নি। হ্যাঁ, আমাদের এখানে সেরকম ভাবে কংগ্রেস দুটা ছিটাফোটা আছে, তারা প্রকাশ্যে বেরায় না, ভিতরে ভিতরে যদি সমর্থন করলে বলে বুঝতেও পারা যায়নি। কংগ্রেস আমাদের এখানে সিপিএম আর এমনি যে ফ্রন্ট আছে সিপিআই কি ফরওয়ার্ড বলে, তারা সম্ভবত সিপিএম এর সিট দেওয়াতে খুব একটা ওরা বেরায়নি, প্রকাশ্যে আসে নাই, অন্য ফ্রন্টের লোক প্রকাশ্যে সিপিএম এর সাথে আসেনি। ভিতরে ভিতরে কি করলে বিজেপি কি তৃণমূল সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রকাশ্যে ওরা পার্টির পেছনে সিপিএম এর সঙ্গে বেরায়নি।